তো আজকে তোমাদেরকে দেখাই দিব যে তুমি খুব ভালো। তো এইটুকুর ইংলিশ করে তোমাদের কাছকে দেখাই দেওয়া হবে যে তুমি খুব ভালো, এটুকুর ইংলিশ করে দেখানো হবে বা ইংরেজি করে দেখানো হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিবে। এবং যারা যারা চ্যানেল নতুন আছো এবং যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা। এবং আরও কোনো শব্দের অর্থ লাগলে বা কোনো কিছুর ইংরেজি লাগলে বা কোনো কিছুর বাংলা লাগলে কমেন্ট বক্সে বলে যাবা, ইনশাল্লাহ তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো তুমি খুব ভালো, তো এটার ইংরেজি হচ্ছে যে you are very good. তো এই বাংলার উপরে ইংরেজিটা লেখা আছে, তোমরা ভালোভাবে দেখে নিবে যে তুমি খুব ভালো, এটার ইংরেজি হচ্ছে যে you are very good, you are very good. তুমি খুব ভালো, এটার ইংরেজি হচ্ছে you are very good. সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা।